আগে আকীদা সংশোধন করে নেবেন, কারণ আকীদা সংশোধন না করে হজ্জে গিয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। ওমান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু, সূরা মায়েদা পাঁচ নম্বর আয়াত। যে ব্যক্তি ঈমানের সাথে গাদ্দারি করে, ঈমানের সাথে কুফরি করে, তার আমল সমূহ নষ্ট হয়ে যায়। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ওই ব্যক্তি পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আকীদায় ত্রুটি রেখে হজ করতে গিয়ে কোনো হজ কবুল হবে না। বহু মানুষ হজ্জের আগে, যাওয়ার আগে আল্লাহর নবীর কাছে কি কি পেশ করবে এটা তালিকা করে যায়। ওর হজে যাওয়ার দরকার আছে? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দিতে পারবে? তিনি এই পৃথিবী থেকে মারা গেছেন, দুনিয়ার মানুষের সাথে তার কোনো সম্পর্ক নেই। অনেকেই আংটি নিয়ে যাবে, কাবা ঘরের সাথে স্পর্শ করিয়ে নিয়ে আসবে, বরকতপূর্ণতাই মনে করে। ওর এখলাসের সমস্যা। অনেকেই প্যাকেটে করে গম নিয়ে যাবে, ওই যে কবুতর আছে না, এনাকে আয়সার কবুতর, এই কবুতরকে খাওয়াবে আর ওখান থেকে গম কুড়িয়ে নিয়ে আসবে। যে মহিলার বাচ্চা হয় না, ওই মহিলা গম খেলে নাকি বাচ্চা হবে। এতদিন গু গোবর অনেক কিছুই খাইছে, তাতে বাচ্চা হয়নি। মক্কা থেকে গম নিয়ে আসার পরে গম বাচ্চা বের করবে, কি চিন্তা তাদের। অনেকেই গম কিনে বিক্রি করে দেয় যে এই কবুতরগুলো খাবে, এর বিনিময়ে আল্লাহ তুমি আমাকে বাচ্চা দিও, একটা চাকরি দিও। অসংখ্য মানুষ এই কাজগুলো করে। ওখানকার যারা কর্মচারী তারা গমগুলো ঝাড় দিয়ে ফেলে দেয়, একটু পরে দেখবেন যে আবার গমে ভর্তি হয়ে গেছে। এর কা ভূতে দেয়, জিনে দেয়, কারা দেয়? হাজিরাইতে দেয়। আবার কেউ মাটি নিয়ে আসার চেষ্টা করে সেখান থেকে, যে পাহাড় দেখতে যাবে ওই পাহাড় থেকে একটা পাথর নিয়ে আসবে, ছোট ছোট পাথরের কঙ্কর, জায়নামাজ নিয়ে যাবে, কাবা ঘরের সাথে ঘুষবে, ওটা বরকত মনে করে। আর কত রকমের কাহিনী করে এটা নিয়ে, তার কল্পনারও বাহিরে। আর যদি বুড়ির বড় গাছ দেখার ইচ্ছা থাকে তাহলে তো হজ করতে যাওয়ার দরকারই নেই। যে বুড়িরও অস্তিত্ব কোরআন সুন্নাহর মধ্যে নাই, ইতিহাসেও নাই, বুড়ির গাছের তো দূরের কথা। এক বুড়ির গাছ ফেলে দিয়ে এসে, ভেঙ্গে দিয়ে এসে বক্তব্য দিলাম, এই এক বক্তব্যের কারণে চার মাস দুই দিন জেল খেটে আসলাম। মানে শিরিকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে মুখ খোলাটাও সমস্যা।
অনেকে তায়েফে চলে যায় ওই বুড়ির বড়ই গাছ দেখতে, আর ওটাকে বরকতপূর্ণ মনে করে। চোদ্দশো বছরের পূর্বে ওই বুড়ির গাছ এখনো আছে এটা বিশ্বাস করে। বুড়ির ঘর আছে, কিছু তুর্কি আছে, ঘরটা ভেঙে দেয় মাঝে মাঝে কেউ কেউ। একবার আমিও ভেঙে দিয়েছি, বুড়ির গাছটা ফেলে দিয়ে আসছি, আবার মরা ডাল তুলে রাখছে ওখান থেকে। তো এটা কিছু বেদাতিরা করে, এতে সৌদি আরব সরকারের তেমন কিছু যায় আসে না। আর ওখানে লোকও যায় যারা, তারা বাংলাদেশের লোক, পাকিস্তানের লোক, ভারতের লোক যায়, অন্য দেশের লোক সেখানে যায় না।